আজকে আমি বানাবো খারকোল বাটা। তো এই খারকোলগুলো আমি আমার বাড়ির পেছন থেকে নিয়েছিলাম, মানে এগুলো আমার বাড়িতেই হয়েছিল, তো এখানে মাটি লেগে আছে, তো এগুলোকে তুলে এনেছিলাম। এরপর এগুলোকে ভালো করে জলে ধুয়ে নিলাম। আর তারপর নিয়ে নিলাম অনেকটা পরিমাণে রসুনের কোয়া, আর নিয়ে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা। এবারে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম কিছু পরিমাণ তেল। তেলের মধ্যে এবার ওই ধুয়ে রাখা খারকোল পাতাগুলোকে দিয়ে দিতে হবে। তো তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখা যাবে পাতাগুলো একেবারে নরম হয়ে আসছে আর একটু একটু জল ছেড়ে দিয়েছে। তার মধ্যেই কিন্তু পাতাগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। অনেকে আবার বেটে নিয়ে তারপর কিন্তু কড়াইতে দেয়। তো আমি আগে কড়াইতে পাতাগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে একদম নরম করে নিয়ে তারপর সেখানে দিয়ে দেবো একটু তেল, মানে পাতাগুলোকে সাইডে সরিয়ে নিয়ে দিয়ে দিলাম তেল। সেই তেলে অল্প রসুনের কোয়াগুলো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর সেটাকে নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। আর তারপর দিয়ে দিব অল্প লবণ। আর একটা শুকনো খোলায় অনেকটা পরিমাণে কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর সেটাকে পুরোটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট করে নিতে হবে। তো লবণটা তারপর যদি মনে হয় শেষে একটু অ্যাড করতে পারো, আমি এখানে পরে আবার একটু লবণ অ্যাড করেছিলাম। তো যাই হোক, তারপরে দেখো পেস্টটা একদম রেডি। তারপর তার মধ্যে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা অল্প তেল ছড়িয়ে দিয়েছিলাম, মানে সরষার তেল। বাটাটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। কে কে ভালোবাসো?